নেপাল সম্পর্কিত কয়েকটি কালো সত্য যা জানলে আপনি চমকে যাবেন। এটি এমন দেশ যেখানে মেয়েদের জন্য সবচেয়ে বিখ্যাত বলে মনে করা হয়। মানে হচ্ছে নেপালের মেয়েদের একটা বাজার আছে যেখানে আপনি অনেক সুন্দরী মেয়ে পাবেন। সুতরাং নেপালে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই জেনে নিন, না হলে কিন্তু আফসোস করবেন। নম্বর ১, মহিলারা বিশেষ ছাড় পান। নেপাল বিশ্বের এমন একটা দেশ যেখানে নারীরা অনেক ধরনের ছাড় পায়। এখানে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক করতে পারে। এটি নেপাল দেশে সম্পূর্ণ বৈধ। নম্বর ২, কুমারী মেয়েদের পুজো করার কথা। নেপালে কুমারী মেয়েদের পূজা করার প্রথা রয়েছে। এমনকি এদেশে একটি কুমারী মন্দির রয়েছে। আসলে এর পেছনে একটা গল্প আছে। একবার নেপালে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল, যার ফলে পুরো নেপাল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে কুমারী দেবীর মন্দিরের আশেপাশের এলাকায় কোনো ক্ষতি হয়নি। এরপর নবরাত্রির সময় সেখানে কুমারী মেয়েদের পুজো করা শুরু হয়। নাম্বার ৩, স্বাধীনতা দিবস পালন না করা। আমরা সবাই আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি, কিন্তু নেপাল এমন একটা দেশ যেখানে স্বাধীনতা দিবস পালিত হয় না। হ্যাঁ, নেপাল দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন দেশ বটে, কিন্তু তারপরও এদেশ কখনোই অন্য কোনো দেশ বা সাম্রাজ্যের দাস ছিল না। দেশ যখন দখল হয়নি তখন স্বাধীনতার প্রশ্নই ওঠে না, আর যে কারণে সেখানে স্বাধীনতা দিবস নেই আর সেটা পালন হয় না। তবে হ্যাঁ, এদেশের জাতীয় সংবিধান দিবস পালিত হয়, আর তা হলো ২০শে সেপ্টেম্বর। নাম্বার ৪, ৪৫ মিনিট সময় পিছিয়ে থাকা। যখনই আমরা জানতে পারি যে আমাদের ঘরে অন্যদের থেকে পিছিয়ে বা এগিয়ে আছে, আমরা তাৎক্ষণিকভাবে ঠিক করতে শুরু করি, কিন্তু তাতে নেপালের মানুষের কোনো সমস্যা নেই এটা নিয়ে। আজ অব্দি নেপালের সময় নির্ধারণ করা হয় মাউন্ট এভারেস্টের ভিত্তিতে, যার কারণে এখানে সময় পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় প্রায় ৪৫ মিনিট পিছিয়ে রয়েছে। নাম্বার ৫, আশ্চর্যজনক ইন্টারনেট গতি। বিশ্বের বেশিরভাগ দেশের তুলনায় নেপালে ইন্টারনেটের গতি আশ্চর্যজনকভাবে কম। ইন্টারনেট টেস্টিং এবং অ্যানালাইসিস ফার্ম দ্বারা পরিচালিত জরিপ অনুসারে নেপালের গড় মোবাইল ইন্টারনেটের গতি প্রতি সেকেন্ডে ৭ মেগাবাইট, যেখানে গোটা বিশ্বে গড় ২৮.২ এমবিপিএস। এছাড়াও ২০১৯ সালে নেপালে মোবাইল ইন্টারনেট গতিতে ১৪৫টি দেশের মধ্যে ১৩০তম অবস্থানে ছিল। নাম্বার ৬, ত্রিভুজ আকৃতি পতাকা। নেপালি বিশ্বের একমাত্র দেশ যার একটি আয়তাকার পতাকা রয়েছে এবং সেটা ত্রিভুজাকার। নেপালের পতাকা একটি নীল সীমানার সাথে মিলিত দুটি লাল ত্রিভুজ নিয়ে গঠিত। উপরে ত্রিভুজটিতে চাঁদ থাকে এবং নিচে ত্রিভুজের সূর্য। আর এই প্রতীকের মাধ্যমে বোঝানো হয় যতদিন আকাশে সূর্য তারা থাকবে সে রাষ্ট্র ততদিন টিকে থাকবে। এই পতাকা মূলত নকশাটি ২০০০ বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। নেপাল নামটির সঠিক উৎপত্তি সম্বন্ধে জানা যায়নি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে নেপাল নামটি দুটি শব্দ নিয়ে এবং পা থেকে এসেছে, যাদের অর্থ যথাক্রমে পবিত্র এবং গুহা। তাহলে নেপাল শব্দের অর্থ যাচ্ছে পবিত্র গুহা।